কথা বলবো কন্যা রাশির ডিসেম্বর রাশিফল নিয়ে। কন্যা রাশির ডিসেম্বর মাসের যে আর বাকি 15টি দিন আছে, সেই 15টি দিন নিয়ে কথা হবে। তো এই মাসে কিন্তু আপনারা জানেন কন্যা রাশির সময় কিন্তু খুব বেশি ভালো না। আমি মোট দুটো দিন, এই যে টোটাল 15-16টা দিন আছে এই মাসে, আর এর ভিতরে আমি কিন্তু মাত্র দুইটা দিন ভালো পেয়েছি আপনাদের জন্য। তো এই দুটো দিন কোন দুটো দিন সেটা আপনাদের বলবো, আমি এই ভিডিওর ভিতরেই বলবো। আর বাকি দিনগুলো আপনাদের সাবধান থাকতে হবে এবং কোন কোন দিন বেশি সাবধান থাকতে হবে সেই বিষয়েও কথা বলবো। তো যেহেতু রাশিতে কেতু বসে আছে, বিপরীতে রাহু আছে, এটা তো একটা সমস্যা আপনারা জানেনই। এই যে মঙ্গল নিচস্থ আছে, এটাও একটা সমস্যা। মঙ্গলের বিপরীতে শুক্র আছে, এটাও একটা সমস্যা। এবং এই সময় দেখা যাচ্ছে যে মাসের শেষের দিকে শনি কিন্তু রাহুর নক্ষত্র থেকে অর্থাৎ শতভিষা থেকে পরিবর্তিত হচ্ছে, হয়ে নক্ষত্র ছেড়ে নতুন নক্ষত্রে অর্থাৎ 25 নম্বর নক্ষত্রে কিন্তু শনি চলে যাচ্ছে 28 তারিখে মনে হয়। তো দেখি সেটা আমি বলবো সামনে। এখন আপনাদের এই যে নক্ষত্র পরিবর্তন, চন্দ্রের নক্ষত্র পরিবর্তন, এইটার ভিত্তিতেই কিন্তু মূলত রাশিফলটা বলা হয়ে থাকে। তো আপনাদের এখানে আমি দেখে নিলাম, 28 তারিখেই আসলে শনি তার নক্ষত্র পরিবর্তন করবে। তো যাই হোক, শনি নক্ষত্র পরিবর্তন করার কারণে আপনাদের জীবনে যে খুব বড় পরিবর্তন আসবে তা না। সেখানে শনি আপনাদের 6 নম্বর ঘরেই থাকছে, সেটা হয়তো আপনাদের সংঘর্ষের জীবন থেকে একটু আধ্যাত্মিক জীবন দর্শন দেওয়ার চেষ্টা করবে, এতটুকুই। তো যাই হোক, আমি এখন রাশিফল বলা শুরু করব, আপনারা মনোযোগ দিয়ে আশা করি শুনবেন। কন্যা রাশির মানুষের স্বাস্থ্য কিন্তু এই ডিসেম্বর মাসে ভালো যাবে না। পুরো ডিসেম্বর মাসই কন্যা নানাভাবে অসুস্থ থাকবে, সেটা শারীরিকভাবেই হোক বা মানসিকভাবেই হোক। কারণ কি? কারণ হচ্ছে কেতু বসে আছে লগ্নে এবং বিপরীতে রাহু আছে, এইটা হচ্ছে মূল কারণ। এবং স্বাস্থ্যের কারক হচ্ছে মঙ্গল। তো মঙ্গল যেহেতু শনির নক্ষত্র থেকে নিচস্থ আছে, এই কারণে কিন্তু স্বাস্থ্যগত সমস্যাটা অনেক দেখা যাবে। এবং এই যে নতুন শীত পড়ছে, এই শীতে কিন্তু অনেক মানুষ অসুস্থ হবে। কেন অসুস্থ হবে? কারণ এই যে মঙ্গল নিচস্থ, মঙ্গল স্বাস্থ্যের কারক, এই জন্য অধিক মানুষ অসুস্থ হবে। আর সেই দিনটি কবে আমি সেটাও সামনে বলছি।
তো এই যে ডিসেম্বর মাস, এই ডিসেম্বরে কিন্তু কন্যার মধ্যে আত্ম উন্নয়নের যে ভাবনা, এইটা কিন্তু জাগ্রত হবে। আধ্যাত্মিক জীবন দর্শন বিষয়ে আগ্রহ বাড়বে। কেউ কেউ নিজের ভবিষ্যৎ সম্পর্কে জানার জন্য অধিক আগ্রহী হবে। অনেকেই মেডিটেশন শুরু করবে, নিজের জীবনকে নতুন দিশা দেওয়ার চেষ্টা করবে এই ডিসেম্বরে। এই সময় কিন্তু কন্যার মধ্যে জীবনের প্রতি আগ্রহ কমে যাবে, বাস্তব জীবনের প্রতি আগ্রহ কমবে, আধ্যাত্মিক জীবনের প্রতি আগ্রহ বাড়বে। অধিকাংশ ক্ষেত্রেই হতাশা দেখতে পাবে কন্যা। ফলে সে এই বাস্তব জগৎ থেকে বের হয়ে আধ্যাত্মিক জগতের দিকে তার দৃষ্টি চলে যাবে। ডিসেম্বরের 15 তারিখ পর্যন্ত কন্যার মধ্যে প্রচেষ্টা বিষয়ক হতাশা সৃষ্টি হতে দেখা যাবে। কারণ কি, সে যে কাজই করবে সেই কাজ হতে যে আয় বা রিটার্ন সে দেখবে সেটাতে কিন্তু সে নিজে সন্তুষ্ট হতে পারবে না। এটাই হচ্ছে তার হতাশার মূল কারণ। এদিকে ডিসেম্বরের যে শেষ 15 দিন, এই 15 দিনের মধ্যে কিন্তু কন্যার মানসিক অশান্তি অধিকাংশ সময়ই থাকবে। তার চোখ থাকবে আকাশের দিকে, কন্যা হয়ে পড়বে উদাসীন। তবুও পুরো মাস জুড়েই কিন্তু কন্যার মধ্যে সংগ্রাম সংঘর্ষ করার মানসিকতা দেখা যায়। এ সময় কন্যার মধ্যে শুভ বুদ্ধির উদয় হবে। শুভ বুদ্ধির উদয় হওয়ার কারণে তার কিন্তু আধ্যাত্মিক চেতনাটা বাড়বে। ডিসেম্বরের 20 থেকে 25 তারিখ এই সময় কিন্তু কন্যা থাকবে ঘোরের মধ্যে। এই যে একটা ঘোর, এই সময় তার ভিতরে একটা নতুন জীবন দর্শন প্রদান করবে। এই সময়টা 20 থেকে 25 তারিখ কন্যা কিন্তু নতুন জীবন দর্শন লাভ করতে চলেছে এই সময়ে। এই ডিসেম্বরে কিন্তু কন্যার আয় কখনোই নির্বিঘ্ন হবে না, অর্থাৎ আয়ের ক্ষেত্রে হয়তো দেরি হচ্ছে, অথবা সামান্য আয় হচ্ছে, অথবা আয় হয়েও সেটা বেঁধে আছে, বা নতুন কোনো কর্মক্ষেত্র থেকে কোনো শুভ ঘটনা ঘটার কথা বা খবর পাওয়ার কথা সেটা আসতে বিলম্ব হচ্ছে, এরকম নানান সমস্যা থাকবে। এছাড়া তার জীবনে কোনো ঝামেলা বা অসুস্থতা তো থাকছেই। এই ডিসেম্বরের শেষ দিকে কন্যা কিন্তু তিনটা যে দিন, ডিসেম্বরের যে শেষ তিনটা দিন, এই তিনটা দিন কিন্তু কন্যার মন খারাপ করে বসে থাকবে। এই সময়টা কিন্তু তার ভালো যাবে না। কন্যার অনেক জাতক জাতিকাই এই সময়ে বিপরীত লিঙ্গ হতে কিন্তু যৌনাচার সংক্রান্ত বিষয়ে এমন কোনো কথা শুনবে যা তাকে কষ্ট দেবে। কন্যার জাতক জাতিকারা দীর্ঘদিন ধরেই কষ্ট পাচ্ছেন, এটা তো আমি জানি। কেতু এখানে যতদিন থাকবে ততদিনই আপনাদেরকে এই ধরনের কষ্ট দেবে। আপনারা মানুষকে নিজের মনের কথা বোঝাতে পারবেন না, ভুল বোঝাবুঝির সৃষ্টি তো হবেই। আর আপনার হতাশাও কিন্তু বৃদ্ধি পাবে। পুরো ডিসেম্বর জুড়ে আপনার ভিতরে হতাশা থাকবে। যাদের মধ্যে আধ্যাত্মিকতার চর্চা থাকবে তারাই কিন্তু এই সময় ভালো থাকবে। ডিসেম্বরের 28 তারিখ থেকে রাহুর প্রকোপ অনেকটাই কমে যাবে, ফলে সম্পর্কের ক্ষেত্রে কিছুটা হলেও অগ্রগতি দেখা যাবে। এ সময়ে কন্যা রাশির মানুষের মধ্যে অবৈধ সম্পর্কে জড়িয়ে পড়ার প্রবল সম্ভাবনা থাকবে। তারা তাদের যে বাঁধা ধরা সম্পর্ক, সেই সম্পর্ক থেকে বের হয়ে বা মানসিকভাবে বের হয়ে অন্য কাউকে কল্পনার ভিতরে নিয়ে আসতে চাইবে। এইবার এইদিকে দেখা যাচ্ছে কন্যার জাতক জাতিকারা যে নতুন বছর আসছে, সেই বছরটাকে কিন্তু স্বাগত জানাতে পারবে না। কারণ কি, এই সময় তাদের মনে থাকবে বেজায় কষ্ট। এই কারণে তারা নতুন বছরকে স্বাগত জানাতে পারবে না। 29 তারিখ থেকে তাদের মধ্যে আনন্দ উৎসবের প্রতি তীব্র অনীহা কাজ করবে, ফলে নিজে থেকেই তারা বিচ্ছিন্ন হয়ে পড়বে এই সবার থেকে। উৎসব তারা আর পছন্দ করবে না। ডিসেম্বরের 14 তারিখ আর 15 তারিখ এই দুটো দিন কিন্তু আপনার জন্য অত্যন্ত ভালো দিন থাকলো। কেবল এই দুটো দিনই কিন্তু আমি ভালো পেয়েছি, আর বাকি দিনগুলো কিন্তু আমি ওইরকম ভালো পেলাম না। 16 থেকে 19 তারিখ, 16 তারিখ থেকে 19 তারিখ এই সময়টা কিন্তু আপনার জন্য খুব বেশি খারাপ সময়। এই সময় কিন্তু ভুল বোঝাবুঝির দরুন আপনি খুবই কষ্ট পাবেন। এই 20 থেকে 25 তারিখ কিন্তু আপনার মুড একেবারেই অফ হয়ে যাবে। আপনি কারোর সাথে ঠিকমতো কথা বলবেন না, একেবারেই একান্তে চলে যাবেন। আপনি সকল আনন্দ উৎসব থেকে আপনি নিজেকে সরিয়ে ফেলবেন। ডিসেম্বরের 18 তারিখ এবং 19 তারিখ আপনার কিন্তু একদমই ভালো যাবে না। এটা কিন্তু আবারও বলছি, পুরো মাসের মধ্যে ভালো বিষয় কি তাহলে? ভালো বিষয়টি হলো এই সময়ে আপনার ভিতরে জাগতিক বিষয়ের প্রতি যে আকর্ষণ ছিল, যতটুকু ছিল সেটাও থাকবে না। আপনি আধ্যাত্মিক জীবন দর্শনের ক্ষেত্রে অনেক এগিয়ে যাবেন। অনেকেই তো আমার কাছে গোষ্ঠী বিচার করাই, তো আমি দেখি যারা কন্যা রাশির জাতক জাতিকা ম্যাক্সিমাম ক্ষেত্রে তারা কিন্তু আধ্যাত্মিক জীবন দর্শনের দিকে অনেকটাই এগিয়েছে এই সময়ে। তো আপনিও এগিয়ে যাবেন। এই ডিসেম্বর মাস আপনার জন্য আধ্যাত্মিক দিক দিয়ে একটা শুভ সময়। এই সময়ে আপনার ভিতরে আধ্যাত্মিক জীবন দর্শন বিষয়ে উন্নতি হবে এবং আপনি মানুষকে চিনতে পারবেন, কোন মানুষটা কেমন, কে আপনার দুঃসময়ে কেমন আচরণ আপনার সাথে করে, আপনার বিপদকালে কেউ আপনার পাশে থাকে কি না, এই বিষয়ে কিন্তু আপনি একেবারেই ক্লিয়ার হয়ে যাবেন। সবার বিষয়ে আপনার ধারণা স্পষ্ট হয়ে যাবে। আর এইভাবেই নতুন বছরের যে স্বাগত যদি নাও জানাতে পারেন নতুন বছরকে, তবুও নতুন বছরে আপনাকে নতুনভাবে চলতে হবে, সেই যে জ্ঞান সেটা কিন্তু এই বছরের শেষে কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। তো ঠিক আছে, ধন্যবাদ।